যা পাঠ করছি এই গত দু তিন বছর ধরে করছি পাট চাষে অবশ্যই লাভ আছে তাকে ট্রিটমেন্ট করতে হবে ঠিক মতো জাত পাট বুনতে হবে ফলন বেশি হবে সেই ধরনের পাটের চাষ করতে ফলনটাও বেশি একর প্রতি আমার দু বেশি হচ্ছে পাটের জাতটাও ভালো হচ্ছে আবার কালারটাও ভালো হচ্ছে আশ প্রচন্ড ভালো আস জন্য তো চাষি এই দিকে নজর দিয়েছে এমনি আপনার সার সারও কম লাগে যার জন্য আমরা রাজাটাকেই পছন্দ করছি বেশি এগুলো আপনার বাজার জাত করে পাটকাঠির খড়ির দ্বারা আছে তাদের বিক্রি করা হবে এগুলা রাজা পাটের খড়ি সব দিকে মার্কেটের চাহিদা বেশি আর জ্বালানি হিসাবে কি এমনি পাইকারি বিক্রি হচ্ছে অরিজিনাল এবং ডুপ্লিকেট রাজা পাট আমরা কি করেছি এই যে এখানে প্রমাণ দিয়ে আছে তোরা বলদ আছে যে আর চিহ্ন মারা আছে তারপরে আছে দেখো এজি জি সাত শূন্য শূন্য পাঁচ এই যে সরকারের স্টিকার মারা আছে এটাই হচ্ছে অরিজিনাল এই যে রাজা পাটের লম্বাটা দেখুন কত বড় আর কত সুন্দরের আশ আমি গত কয়েক বছর ধরে পাটের ব্যবসা করি এবং রাজা পাট অন্যান্য পাটের থেকে মার্কেটে বিক্রি করতে গেলে পঞ্চাশ টাকা একশো টাকা আমরা বেশি পাই তার মধ্যেও কিছু কারণ আছে রাজা পাটের কালার বেশি ভালো হয় ভলভলা টাইপের হয় সেই কারণে রাজা পাটের চাহিদা বেশি এবং দামও আমরা মার্কেট থেকে এক দুইশো টাকা বেশি পাই ওই জন্য আমরা মার্কেট থেকে রাজা পাট কেনার বেশিরভাগই চেষ্টা করি পাট দশ বছর ধরে করি কত বছর ফুটেছিলাম অল্প করে এবার বেশি ফুটেছি ফলন অন্য অন্য পাট বীজ থেকে আর এখন দুমুন বেশি হয় রংটা খুব ভালো সুন্দর রং হয় মুলাম আষ্টা পাটিটা ভালো পছন্দ করে দাম একশো দুশো টাকা বেশি দেয় তো পাট খুব নরম পাট ভালো পাট হ্যাঁ মুলাম পাট এই পাটের খুব ফলন দাম ওই অন্য পাট আট হাজার চললে পাট আট হাজার দুশো সাড়ে আট হাজার মৰাপাট খেতি কৰিছোঁ আজি দহ বছৰ ধৰি আগতে ইয়াত মৰাপাট কিবা এন আৰ চি নে কি বুলি আছিলে তেতিয়া সেইটো কৰি আছিলোঁ তাৰপাছত এই যে ৰাজা ওলালে যোৰবলত যোৰবলতৰ ৰাজা ওলালে তেতিয়া ৰাজা কৰি আছোঁ ৰাজা কৰা আজি মোৰ তিনিবছৰ হৈছে কৈ আগতে আছিলে মানে এন আৰ চি বুলি যিটো বীজ আছিলে সেইটো বীজ আঠ সাত ন সাত আছিলে হায়েষ্ট দহ হাত হয় এইটো এতিয়া মানে বাৰ হাত যায় হলে এই যে মার্কেটে যে রাজা পাট বীজ বেরিয়েছে এটা খুব ভালো উন্নত মানের পাট বীজ এটা হচ্ছে আমরা তিন বছর ধরে বিক্রি করি প্রত্যেক চাষি কিন্তু এই বীজের উপর একটু বেশি আর কি চাহিদাটা বেশি কেন যে এই পাটটা অন্যান্য পাটের তুলনায় হাইটটাও বেশি হয় ছালটা মোটা হয় আর বিক্রি করার সময় বাজারে চাহিদাও বেশি চকচকা হয় আর হচ্ছে গায়ের যে খালা সেটাও কম হয় ওই জন্য কিন্তু এটা বাজারে চাহিদা বেশি ক্লাস বেশি দামে বিক্রি হয় এই পারমিশের জন্য চাষিরা কিন্তু অনেকটা খুশি আর কি এবারে যা লাগিয়েছে পার্ট লাগিয়েছে তাদের দেখা যাচ্ছে সামনে এবারে আরও হয়তো বেশি হবে দু সি ডি জি রাজা এন জি রাজা পাঁচ পার্টির রাজা